সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ কিন্তু রবিবার, মনে আছে তো? আর রবিবার আসলে কিন্তু আমার চ্যানেল থেকে পেজ থেকে হাজির হয়ে যাই আমাদের আবু ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামার থেকে ভিডিও নিয়ে। দীর্ঘ তিন থেকে সাড়ে তিন বছর যাবৎ আপনারা এই আবু ভাইয়ের ভিডিও পান। অনেক মানসম্মত বাচ্চা নিয়ে কিন্তু আবু ভাই আমার চ্যানেলে হাজির হয়ে যান। আজকে অনেক সুন্দর বাচ্চা থাকছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও শুরুতে এই বাণিজ্যিক খামার পরিচালক আবু ভাই, তার সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ ভালো। জি অবশ্যই
আচ্ছা আচ্ছা, দেখতে একটু রোগা টাইপের মানুষ হলে কিন্তু মনের দিক দিয়ে অনেক ভালো মানুষ, পাশাপাশি অনেক ভালো মানের ভালো জাতের বাচ্চাই আপনাদের উপহার দেয়। ভালো পণ্য কিনতে গেলে একটু বেশি টাকা লাগেই ভাই। যারা কমেন্টস করেন, মন্তব্য করেন, তারা কেমন পরিবারের লোক সেটা বোঝা যায়। যাই হোক, আমি কথা বাড়তি করছি না। আও ভাই, আজকে কেমন মানে বাচ্চা থাকবে?
ভাইজান। আহ, আজকে ভালো বাচ্চা আছে, বিটলের বাচ্চা হয়তো একটু কম পাবেননি, তে হরিয়ানা যারা বাচ্চা খুঁজতেছেন দীর্ঘদিন থেকে, আজকে তাদের বাচ্চা হবেই।
জি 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 একটা বিষয় আমি আপনার সঙ্গে সুর মিলাই বা কথা মিলাই, বর্তমানে বিটলের পাশাপাশি দর্শক কিন্তু হরিয়ানা বাচ্চা চাচ্ছে, মানে অডিয়েন্স কিন্তু বুঝে গেছে যে কোনটা লালন পালন করলে সেখানে লাভ হবে।
জি, আহ হরিয়ানা বাচ্চা দুধের জন্য এবং মনে করেন বাচ্চা প্রজননের জন্য অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা উৎপাদন বিখ্যাত।
জি, এবং গোশের জন্য অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, কত পিস বাচ্চা দেখাবেন বলেন?
বেশ কিছু বাচ্চা আছে, ওয়েদারের অবস্থা খুব একটা ভালো না, চেষ্টা করি দেখানোর, বাসায় গেস্টও আসছে।
জি জি, গেস্ট আছে ইনশাল্লাহ, বসে আছে অলরেডি বাচ্চা নেওয়ার জন্য।
জি
যাক দর্শক, আর কোথা দেখাতে পারছি না, অনেক ভালো মানে বাচ্চা থাকছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখে যদি ভিডিওর মাধ্যমে কোনো শিক্ষণীয় বিষয় পান অবশ্যই কমেন্টস জানাবেন, এবং কে কোন জেলা থেকে ছাগল লালন পালন করেন এবং ছাগলের ভিডিও দেখেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আও ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে এটা কি ছাগল নিয়েছেন?
ভাইজান, বিটল মানেই যে একটা ভিন্ন কিছু, তার একটা বৈশিষ্ট্য দেখেন।
প্রমাণ দেখেন, শরীর স্বাস্থ্য, সেও, কান পারফেক্ট জিনিস ভাই।
<laughs> বাচ্চাটা কাক বলেছে দেখেন। যারা চাচ্ছেন একটা খাসি আপনার মানে এক কথা বাংলা প্রবাদ দিই, যারা হাতের মতন বড় করতে চাচ্ছেন একটা খাসি নিয়ে পালন করবেন, এই বাচ্চাটা ভিডিও যার সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েন।
জি জি ভাই জি, ভালো হবে কিন্তু ইনশাল্লাহ।
জি, এটা বয়স চার মাসের একটু নিচে আছে, সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান, মানে একদম এ গেটের বাচ্চা।
বয়সটা আনুমানিক? জি ভাইয়ের কান তো মোটামুটি মনে হয় হাত এক হাতের কাছে যাবে, কান বড় হলে গ্রোথটা ভালো হয় কিন্তু।
<laughs> সেই একটা জিনিস, একটা জিনিস দেখেন, একটা ভালো কথা বলেছেন, বাচ্চাটা একটু দেখেন গোলা কম্বল থেকে কানের লেন্সটা দেখেন, কান দিয়ে মনে হচ্ছে আপনার ইয়া খেলা যাবে, ওই যে দড়ি দিয়ে আপনার ওই যে যেমন হচ্ছে যে কি বলে, জি জি ভাইজান, এটা আপনার একুশ হাজার পাঁচশো পড়বে।
সুন্দর কোয়ালিটি বাচ্চা ভাই। ভিডিওর শুরুতে কিন্তু হ্যাঁ দেখা দিই, এই যে পারফেক্ট জিনিস, দূরে খেলা যাবে ভাইয়া। দাদাম কেমন কি আসে? একুশে পাঁচশো, পাঁচশো বাদ দিলে কি হয়?
জি আচ্ছা যান, একুশ করে দিন, ঠিক আছে একুশ।
লেভেল করে দেন শুরুতেই, ঠিক আছে। আও ভাই মাশাল্লাহ, একেবারে সুপার গেটিং এর বাচ্চা একটি ভাই।
ভাইজান, এই গেটের বাচ্চা, খাসির বাচ্চা, পাঠা না।
পাঠা বাচ্চাটা কোন জাতের? দূর ভাই, কেমনে কি?
<laughs> আপনি এভাবে বলেছেন, অনেকজন মনে করছে আপনি মজাক করছেন, কিন্তু আসলে এটা অনেকজন চিনতেই পারবে না যে এটা পাঠা, মনে করবে পাঠা, কিন্তু খাসির বাচ্চা।
না না, কোনো মতো না, এবার রিয়াল কথাবার্তা দর্শক। খাসিটা দর্শক, তবে কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ হলো।
জি
আপনারা চান প্রিয় ব্লাড দেন তোতাপুরি খাসি পাবেন কিন্তু।
জি,
ধরেন আমি তো দেখেই বাহামা গরুর মতো গলা কম্বল, বাবা। বয়সটা ভাই আনুমানিক?
এটা বয়স আপনার চার মাসের উপরে বয়স আছে। আপনার যারা একশো পার্সেন্ট আপনার হান্ড্রেড তোতাপুরি বাচ্চা চাচ্ছেন, এই বাচ্চাটা চোখ বন্ধ করে নিয়ে নিন।
জি, তার জন্য বেস্ট হবে ইনশাল্লাহ।
জি
সুন্দর মানের বাচ্চা, সকল খাদ্য খায়।
জি অবশ্যই।
আচ্ছা, এই সুপার গ্রেডিং খাসি বাচ্চার দরদাম কি আসে?
এটা আপনার বাইশ হাজার পড়বে, বাইশ।
বাইশ। ভাইজান মাশাআল্লাহ, কি নিয়েছিলেন ভাই এবার?
ভাইজান টপ কোয়ালিটির বাচ্চা, ক্লাসিক বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা।
সেই লেভেলের বাচ্চা ভাই।
জি হরিয়ানা বাচ্চা, আপনার একই জোড়া একই মায়ের বাচ্চা, একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
জি, ও আচ্ছা আচ্ছা, মানে খাসি বাড়ির জোড়া ভাই।
জি খাসি পাটি জোড়া।
এদের কানে তো মোটামুটি মনে হয় এক এক প্লাস আছে।
এটা আপনার <laughs>
আল্লাহ, আজকে প্রত্যেক ছাগলই ভাই সেই মানের এবং কান বড় বড়।
প্রত্যেকটা বাচ্চার আজকে কানগুলা খালি একটু দেখবেন, এগুলা আপনার চার মাসের একটু নিচে হবে বয়স।
এদের বয়স? আচ্ছা,
বাচ্চা দুটো একটা জিনিস দেখেন, সুস্থ সবল, তার প্রমাণটা দেখেন।
যাবার কাছে, এবং সেও কিন্তু বিশাল।
জি জি আর আপনার প্রথমে বলে দিই, এটা আপনার মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা।
ভাইয়া দরদাম কেমন কি আসে জোড়া? আচ্ছা আচ্ছা,
আর জোড়া পড়বে ছত্রিশ হাজার, ছত্রিশ টোটালি আমার।
জোড়া ছত্রিশ, সব খরচ দিয়ে দেবেন,
এগুলো বাচ্চা হরিয়ানা বাচ্চা কিন্তু মন্তব্য করবেন না, হরিয়ানা বাচ্চা কিন্তু তো তার থেকে দাম বেশি। এটা আপনার যারা জানেন তারা বুঝবেন, তার যারা জানেন না, সব ছাগলের থেকে হরিয়ানা ছাগলের দাম বেশি।
নিঃসন্দেহে দাম বেশি। অবশ্য বিভিন্ন ভিডিও দেখে যাচাই বাছাই করে তারপরে নেবেন। আও ভাই মাশাআল্লাহ, একটি একটা সুপার গ্রেডিং এর বাচ্চা ভাই।
ভাইজান আমি যে বলি যে ক্লাসিক বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান বাচ্চা বা সুপার কোয়ালিটির বাচ্চা, দুই একজন একটু মন্তব্য করেন, একটু ছাগলটা দেখান তো, হ্যাঁ একটু ছাগলটা ওদেরকে একটু দেখান যে ছাগল কাক কষে।
ওর মন্তব্য করে কি আছে ভাই, কি মানে জিনিস দেখেন,
এটা কিন্তু সাড়ে চার মাসের বাচ্চা, বাচ্চা এটা মেয়ে বাচ্চা, হরিয়ানা বাচ্চা, মেয়ে বাচ্চা।
খাসি বাচ্চা
এটা কি হবে জানেন?
ভাই। এই এই বছরের মধ্যে আপনি আজকে আনকমন গ্রেডিং এর সব ছাগল সংগ্রহ করছেন, আমি কথা দিলাম।
এই বাচ্চাটা কি হতে পারে তার ধারণা আছে, যারা ছাগল সম্পর্কে জানে তারাই বুঝে যে ছাগলটা কেমন হতে পারে এবং এটা কি কি মানের ছাগল।
হিসাব করছেন দর্শক, হরিয়ানা বাচ্চা, টপ গ্রেডিং এর বাচ্চা কিন্তু।
জি এটা আপনার সাড়ে চার মাস বয়স।
বয়সটা কেমন হয়? সাত আট মাস
টপ কোয়ালিটি, শুধু টপ কোয়ালিটির না, super quality, triple number classic বাচ্চা।
একেবারে বলা যায় সুন্দর।
জি
এটাকে পিওর ব্লাড লাইনে পাহাড়ে প্রদান করলে সেই বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
বাচ্চাই একটা ভাইজান, যারা আপনি নতুন খামার করতে চাচ্ছেন, যারা একটা দুটো ছাগল নিতে চাচ্ছেন শখ করে, তারা এই বাচ্চাটা নিবেন, চোখ বন্ধ করে বুঝতে পারবেন যে বাচ্চা কাকে বলেছে, আর আপনার বাড়ি ভরে যাবে ভাইজান, যদি আল্লাহ শুট করায় আপনাকে।
জাতের উন্নয়ন করবেন অবশ্যই অবশ্যই। আও ভাই, এই সুপার গ্রেডিং এর মেয়ে বাচ্চাটার দরদাম কেমন কি আসে বলেন তো?
ভাইজান সাড়ে সাতাশ, সাতাশ করে দিলাম।
কত ভাই? সাড়ে সাতাশ না, সাতাশ লেভেল।
জি ভাইজান
আও ভাই মাশাআল্লাহ, এটা বাচ্চা না বড় ভাই?
<laughs> এটা একটা টপ কোয়ালিটির বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, ক্লাসিক বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান।
সবই আছে এর মধ্যে, পারফেক্ট জিনিস।
জি জি মেয়ে বাচ্চা, বিটলের বাচ্চা,
খাসি আল্লাহ আছে কালেকশন ভাই সেই তো।
সেই একটা জিনিস ভাই। এটা
সত্যি কথা দর্শক, আমি জবান বলছি যে আমি কিন্তু মজা করছি না, যা দেখছি তা কিন্তু একবারে সত্যি দেখে বলছি যে এত সুন্দর কোয়ালিটি কেন
একটু বাচ্চা কাক বলেছি, একটু খালি বাচ্চাটা একটু দেখান, কান থেকে শুরু করে গোলাটা, আপনার বডিটা একটু দেখান যে বাচ্চা কাকে বলে।
ভাইয়ের বয়স? জি জি,
দেখেন ভাইজান, এটা বয়স আপনার চার মাসের একটু উপরে আছে।
এর বয়স ভাই?
এই ধরনের বাচ্চার থেকে যারা আপনার হান্ড্রেড পাঠা দিবেন, কেমন পরিমাণ বাচ্চা পেতে পারেন আপনারা নিজেরা একটু খালি একটু একটু বুঝে নেন।
জি ভাই, আচ্ছা আচ্ছা, নিজেরাই বুঝেন। তার মায়ের তো একবার টপ কোয়ালিটির, জগৎ ভালো।
মা ভালোতে জগৎ ভালো। জি
দর্শক, আমি ছোট করে কথা তুলে দিই সঙ্গে, এর আগে যে বাচ্চা গেছি, এর আগের যে ভিডিওটা আর এই বাচ্চাটা কোনো দর্শক ভাই বোন যদি একত্রে নিয়ে লালন পালন করেন, তারা জীবনে পিছনে ফিরে থাকতে হবে না, কারণ সেই মানে মা পাবেন, ভালো পাঠা দেবেন, ভালো বাচ্চা পাবেন।
হ্যাঁ অবশ্যই ভাইজান, না একদম হান্ড্রেড কথা বলছেন, সত্য কথা ভাইজান।
আমি খারাপ বললাম ভাই? ভাইয়া এই সুপার গ্রেডিং এর বাচ্চা দরদাম কেমন কি আসে?
এটা আপনি সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ টোটালি আমার ভাইজান।
সাড়ে ছাব্বিশ। আচ্ছা, বিকাশ খরচ কেমন করে দিবেন? আও ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিনে এসেছিলেন টিয়া পাখি নাকি?
এটা একটা টিয়া পাখি বলতে তোতাপুরি বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা, এটা একটা টপ কোয়ালিটির বাচ্চা, চার মাসের উপরে বয়স আছে।
জি, ও আচ্ছা, এটা বড় বাচ্চা।
জি
এবং দর্শকের ফেস পাও দেখুন, বাঁকা মুখের তোতাপুরি, সুন্দর গেডিং এর মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ জি মেয়ে বাচ্চা ভাইজান।
এটাকে যদি আপনি পিওর ব্লাড লাইনে পা দেন না, সেই বাচ্চা পাবেন কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ এটা আপনার একটা চকলেট কালারের বাচ্চা, এটা একটা
আপনি ধরে রাখেন, আমি একটা জিনিস দেখাই, ফেস পাম্প দেখে আর গোলা কমল দেখাই, দেখেন দর্শক, আরে আল্লাহ, পারফেক্ট জিনিস ভাই।
জি
আচ্ছা ভাই, দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
ভাইজান, এটা আপনার একদম সস্তা রেট, সাড়ে আঠারো, আঠারো করে দিলাম, আঠারো।
কত? সাড়ে আঠেরো। আঠারো লেভেল, ঠিক আছে।
হ্যাঁ ভাইজান,
আও ভাই, ভিডিওর পর্যায়ে আরো একটি কালো কালারের টপ গেটিং এর বাচ্চা,
এগুলা আপনার মনে করেন ব্ল্যাক ডায়মন্ড, এটা আপনার বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা, জাতের জিনিস এগুলা।
ব্ল্যাক ডায়মন্ড বলে যায়, জাতের জিনিস না?
জি এটা আপনার বয়স চার মাসের একটু নিচে বয়স আছে।
হ্যাঁ, বয়সটা আনুমানিক?
আহ এটার সাথে আরেকটা জোড়া আছে, আমি সিঙ্গেল সিঙ্গেল দিচ্ছি।
আচ্ছা, পর্যটক আমরা দেখে দিচ্ছি আমরা।
হ্যাঁ জি, আপনার অনেকজন আপনি জোড়া নিতে পারে না তো দামটা ইয়ের কারণে, এই জন্য আমি সিঙ্গেল সিঙ্গেল দিচ্ছি।
জি আচ্ছা, ধন্যবাদ। এর দরদাম কেমন কি আসে?
এটা আপনার সাড়ে পনেরো, সাড়ে পনেরো ভাইজান।
সাড়ে পনেরো। ঠিক আছে। আও ভাই, ভিডিওর পর্যায়ে কিনে এসলেন এটা?
জি এটাও আপনার বিটলের বাচ্চা, আগের যে বাচ্চাটা ছিল ওটারই আপনার জোড়া, একই জোড়া, একই মায়ের বাচ্চা।
জি, একই মায়ের বাচ্চা না?
জি
আচ্ছা, এটা কিন্তু কালো একটু ফটকা ফটকি আছে, একটু মার্ক আছে, সুন্দর।
জি হ্যাঁ জি বয়স একই জোড়া, একই বয়স।
বয়সটা সেমি, এটা একই মায়ের, একই মায়ের।
জি হ্যাঁ মেয়ে বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা।
দুইটা কি মেয়ে? দুইটা মেয়ে বাচ্চা।
জি আগেরটাও মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
কেউ যদি চান একত্রে নিতে পারবেন কিন্তু ইনশাল্লাহ, ভালো হবে।
জি
আবার কিন্তু সিঙ্গেল দেওয়া হলো, কারণ অনেকে টাকা পয়সা কম থাকে, তারা সিঙ্গেল দিতে পারবেন,
হ্যাঁ এটা আপনার একটা ভাবে বলি কি, অনেকজন আপনার জোড়া বাচ্চা নিতে পারেন, একটা বাচ্চা নিচ্ছে জোড়া কাটে অনেকজন চায়, তখন ওই ক্ষেত্রে আমার কি হয়, জোড়া কাটে দিয়ে দিলে ওই বাচ্চাটা মনে করেন পরবর্তী আপনার বেচাটা কষ্ট হয়ে যায়, এই জন্য আমি সিঙ্গেল দিয়ে দিলাম।
একটু কষ্ট হয়। জি, সিঙ্গেল দিয়েছেন নাকি?
যত মনে করেন যে আপনার মনে করেন ওই কাটে জোড়া যদি নিচ্ছে নিবে, যদি জোড়া আপনার দুটি একসঙ্গে নিচ্ছে তাও নিবে।
আচ্ছা আচ্ছা, মানে ব্যক্তিগত অভিরুচির উপরে।
জি আপনার এটাও পড়বে সাড়ে পনেরো, দুইটাই আপনার সাড়ে পনেরো করে পড়বে।
আচ্ছা আচ্ছা,
যারা আপনার জোড়া ভাবে একসঙ্গে নিচ্ছে দুটো তিরিশ হাজার পড়ে যাবে।
জি আচ্ছা আচ্ছা, বিকাশ সরকার করে দিবেন।
জি টোটালি আমার বাচ্চা কিন্তু খুবই ভালো বাচ্চা।
গোথুল বাচ্চা। আও ভাই, ভিডিওর পর্যায়ে সুন্দর কোয়ালিটির বাচ্চা নিয়েছিলেন, হ্যাঁ শিরোহী না?
ভাইজান শিরোহির বাচ্চা ভাইজান, শিরোহী বাচ্চা, এটাও আপনার মেয়ে বাচ্চা, এটা বয়স আপনার চার মাসের একটু নিচে আছে।
জি, চার মাসের নিচে, তবে ভালো বাড়ছে।
জি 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 এটা আপনার একটা মায়ের একটাই বাচ্চা ছিল।
একটা বাচ্চা না? হ্যাঁ, একটাই বাচ্চা, সুন্দর গেডিং এর যেমন কালার তেমন কিন্তু পার্সেন্ট
হ্যাঁ এটা আপনার শিরোহী কালারের জন্য অনেক ভালো, শিরোহী কিন্তু হ্যাঁ গোশের জন্য অনেক ভালো ভাইজান।
বিখ্যাত। আচ্ছা ভাই, ছোট করে বলে তো দরদাম কেমন কি লাগে?
হ্যাঁ এটা আপনার চোদ্দ হাজার, চোদ্দ পাবেন, এরকম দামে বাচ্চা পাবে
চোদ্দ একবার লেভেল না, আমি বলবো না, আমি আপনি বলে দালাল তরি না, দর্শক বুঝে নিক। তো ভালো মানে বাচ্চা কম দামে পাবেন ইনশাল্লাহ। আও ভাই, একেবারে মানসম্মত একটি বাচ্চা ভাই,
ভাইজান। টপ কোয়ালিটির বাচ্চা, ক্লাসিক বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান।
সেই লেভেলের বাচ্চা।
জি বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, সে একটা বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা, অসাধারণ কোয়ালিটি ভাই,
আজকে যে কটা বিটল বা হরিয়ানা মেয়ে বাচ্চা আছে কেউ কারোর থেকে কম না।
মানে ভালো কম্পিটিশন।
আজকে খামার করার উপযোগী কিছু বাচ্চা আছে।
জি জি জি, এটার বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স সাড়ে চার মাস বয়স আছে, টপ কোয়ালিটির একটা বাচ্চা
জি দর্শক, শরীর স্বাস্থ্য, সেও, হাইট পারফেক্ট, একবার লালন পালন উপযোগী। ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
ভাইজান। এটা আপনার পড়বে একুশ হাজার।
একুশ পড়বে, একেবারে মানসম্মত একটি বাচ্চা কিন্তু।
জি, সেই একটা বাচ্চা ভাইজান।
হ্যাঁ আও ভাই, একেবারে কিউট কোয়ালিটি একটা সুন্দর বাচ্চা ভাই,
ভাইজান জি, এটা আপনার হরিয়ানা বাচ্চা। এটা কিন্তু ক্রসের বাচ্চা, ক্রস হলেও কিন্তু দেখেন কত সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ, সুন্দর গ্রেডিং এর একবারে।
জি, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
খাসি বাচ্চা না মেয়ে ভাই? মেয়ে বাচ্চা। বয়সটা আনুমানিক?
এটা আপনার বয়স চার মাস একটু নিচে আছে। যাদের বাজেট একটু কম তারা এই বাচ্চাটা নিয়ে নিন।
তবে বাচ্চাটা কিন্তু ভালো কিন্তু ইনশাআল্লাহ।
জি, ভালো বাচ্চা।
দরদাম কেমন কি আসে?
সাড়ে এগারো মাংনার না ভাই,
সাড়ে এগারো। জি ভাই জি, বিকাশ খরচ কেমন করে দিবেন?
টোটালি আমার ভাইজান।
আও ভাই, আরো একটি সাদা কালো কিউট কোয়ালিটি বাচ্চা,
এটা আপনার বিটলের বাচ্চা, এটা খাসির বাচ্চা।
মাশাআল্লাহ,
এটার বয়স আছে আপনার সাড়ে তিন মাসের একাটুকু উপরে হতে পারে, সাড়ে তিন মাস ধরে নেন।
ধরে নেন সকল খাদ্য খায় তো নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, লেদা বাচ্চা না, একটু বড় সাইজের বাচ্চা।
জি, এটা আপনার পড়বে সাড়ে বারো, সাড়ে বারো।
দরদাম কেমন কি আসে? সাড়ে বারো। আগের তো এটা কিন্তু সে রেট সঠিক আছে ভাই,
এগুলা কিন্তু পাইকারি রেট দিচ্ছি ভাইজান।
পাইকারি রেট। জি আও ভাই মাশাআল্লাহ, আরো একটি সুপার গেটিং এর বাচ্চা, খাসি না পাটি?
জি ভাইজান, টপ কোয়ালিটির একটা বাচ্চা। এটা আপনার জি না মেয়ে বাচ্চা ভাইজান, মেয়ে বাচ্চা, বিটলের বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা। আল্লাহ, আজকে কালেকশন সেই ভাই। এর বয়স চার মাস, সুন্দর মানের ভালো গেটিং এর বাচ্চা।
এর বয়স চার মাস বয়স আছে। জি, খুবই ভালো একটা বাচ্চা। যারা আপনার
প্রজনন ক্ষমতা আসলে ভালো পাঠা দিলে এর থেকে ভালো বাচ্চা পাবেন।
অবশ্যই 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 হ্যাঁ,
কান ভাই এক হাত, প্রত্যেক বাচ্চার ভাই কান পাইলাম মাশাআল্লাহ।
সেই বাচ্চা না সবগুলা বাচ্চাই ভাই।
সেই ভাই দরদাম ভাই কেমন কি রাখবেন?
এটা আপনার ষোলো হাজার পাঁচশো পড়বে।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাইজান।
আও ভাই মাশাআল্লাহ, একেবারে হিষ্টপুষ্ট কোয়ালিটির একটা বাচ্চা ভাই, সেই মোটা।
জি, এটা আপনার যমুনাপাড়ি বাচ্চা।
জি
এটা আপনার গত প্রতিবেদনে বাচ্চাটা ছিল, এর থেকে কমা বাচ্চা বিক্রি হয়ে গেছে, অথচ এটা আপনারা চিনতে পারেননি।
আচ্ছা আচ্ছা, চিনতে পারে না, মানিকও চিনে রতনও চিনে দর্শক।
যাই হোক, ওই দাঁড়ি চাষিয়া রাখিয়া সমস বিষয়টা এরকম। জি,
আচ্ছা, এর বয়সটা
এটা বয়স আপনার চার মাসের উপরে বয়স আছে।
চার মাসের উপরে।
জি,
যৌনবায়ু ছাগল কিন্তু বাচ্চা দেওয়ার জন্য এবং দুধের জন্য বিখ্যাত ছাগল। হ্যাঁ, একটু আমি দেখাই দর্শক, এই যে শরীর স্বাস্থ্য টোটালি কিন্তু পারফেক্ট, যাবার কাছে মানে খাদ্য খাওয়া সঠিক আছে,
অনেক একটা ভালো ছাগল। আপনার সব দূর যাওয়ার কাটানা ভাইজান, পারফেক্ট একটা বাচ্চা।
পারফেক্ট জিনিস।
জি, এটা আপনার সাড়ে পনেরোই দাম।
ভাই দরদাম কেমন কি আসে? সাড়ে পনেরো রাখবে, ঠিক আছে।
জি ভাইজান, টপ কোয়ালিটির একটা বাচ্চা।
আও ভাই, এ তো সেই কোয়ালিটি বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা না খাসিটা?
এটা আপনার মেয়ে বাচ্চা ভাইজান, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, খাসির মতো চেহারা, তোতা বলি না ভাই?
জি হ্যাঁ, তোতাপুরি বাচ্চা, মেয়ে বাচ্চা। এটা আপনার চকলেট কালারের একটা বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা।
সুন্দর। বয়সটা আনুমানিক কেমন হবে?
এটা আপনার চার মাসে একটু নিচে আছে।
চার মাসে, মানে হিষ্টপুষ্ট বড় বাচ্চা কিন্তু। হ্যাঁ, এই বাচ্চাটাকে যদি প্রিয় ব্লাড লাইনে পাহা দেন না, সেই বাচ্চা পাবেন এখান থেকে,
জি হ্যাঁ, অনেক ভালো একটা আপনার এখান থেকে আপনি বাচ্চা পারবেন। কি জন্য? আপনার ব্লাড লাইনটা অনেক ভালো।
অনেক সুন্দর।
জি, এটা আপনার সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ।
দরদাম কেশ ভাই? সাড়ে চোদ্দ। দামে কিন্তু সস্তায় আছে।
অনেক আপনার সস্তা আছে।